জাহান্নামে যাওয়ার কারণ, অস্থায়ী জাহান্নামী হওয়ার কারণ হচ্ছে সুদ খাওয়া। সুদ খাওয়া, সুদখোর জাহান্নামে যাবে। এই মর্মে কোরআনে কারিমে হাদি আয়াত রয়েছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে। সময়ের স্বল্পতার জন্য সবগুলি হয়তো আমরা পেশ করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন যাদের কাছে আল্লাহর উপদেশ পৌঁছে গেছে যে সুদ হারাম, সতর্ক সাবধান আল্লাহ করে দিয়েছেন এবং চিরস্থায়ী জাহান্নামের কথা আল্লাহ খালেদুন বলেছেন, চিরস্থায়ী, তাহলে সে তো কাফের নাই। তবে হালাল যদি মনে করে যে সুদ হালাল, যেমন অনেকে আজকাল যারা সেকুলার মাইন্ডের তারা বলে যে ইসলাম এইখানে আছে আর কোথায় মসজিদ আছে, যান যান আপনি ধর্মকর্ম করবেন ধর্মশালায়, ব্যাস, অর্থনীতির সাথে কিসের ইসলামের সম্পর্ক? এই কথা কিন্তু আমি বড় বড় M A pass, head master high স্কুলে তাদের কাছ থেকে শুনেছি। তাহলে কিভাবে মুসলিম হ্যাঁ ছেলেরা, মুসলিম মেয়েরা আজকাল সেকুলার, সেকুলার হয়ে যাওয়া মানে কাফের হয়ে যাওয়া, এটা অত সহজ নয়। এটা ভাববে না যে সেকুলার মানে মুসলিম, না না না, সেকুলার কাফের, সেকুলারিজম কুফরি। ধর্ম অর্থনীতিতে নেই, ধর্ম রাষ্ট্রনীতিতে নেই, ধর্ম সমাজে থাকবে না, সমাজ বিভিন্ন পাপে জড়িয়ে থাকবে, এগুলো সামাজিক অনুষ্ঠান, বিবাহ শাদী সামাজিক বিশেষত, সেখানেও ইসলামের কোনো বিধিবিধান প্রযোজ্য নেই। কুফর, কুফর। আল্লাহ রাব্বুল আলামিন চিরস্থায়ী জাহান্নামী করবেন কেউ যদি হারামকে হালাল মনে করে। না না, এটা কোনো ব্যাপার না। আর যদি হারাম মনে করে সুদ খায় তাহলে সে পাপিষ্ঠ মুসলিম, পাঁচ ওয়াক্ত নামাজি কিন্তু সুদখোর হইত। আর সুদ খায় কিন্তু সে তওবা করে না, আর বিনা তওবা আল্লাহর সামনে হাজির হলো, আর সেটা হালালও মনে করেনি, তাহলে সে জাহান্নামে যাবে, দীর্ঘকাল থাকবে জাহান্নামে। আল্লাহ কঠিন শাস্তির কথা বলেছেন। মহান আল্লাহ ইরশাদ করেছেন সূরা বাকারা আয়াত নম্বর দুইশো পঁচাত্তর, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বলছে এরা সুদ ভক্ষণ করেছে, সুদি কারবার করেছে, খেয়েছে বা খাওয়িয়েছে, আদান প্রদান করেছে। লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস, হাসরের মাঠে তারা আছাড় খেয়ে খেয়ে মির্গি রোগীর মতো হ্যাঁ পড়বে আর উঠবে, পড়বে আর উঠবে। মির্গি রোগীকে দেখেছেন? হ্যাঁ জি। আল্লাহ বলছেন শয়তান যেসব মানুষকে স্পর্শ করার কারণে সে আছাড় খাচ্ছে আর পড়ছে, উল্টিছে পাল্টিছে, এইরকম অবস্থা থাকবে, দুর্দশা থাকবে, আর সবাই দেখে জানবে যে এরা সুদ করছিল। এই এক আযাব হাসর মাঠে। কেন এই আযাব? যেহেতু তারা বলেছে ইন্নামাল বাইউ মিসলুর রিবা, ব্যবসা আর সুদ সমান সমান। আজকাল অনেক সুদখোর বলে আমার টাকাটা কি বাঞ্ঝা নাকি, আমি যে বছর ধরে ধার দিয়ে রাখবো আর এই করবো সেই করবো, এতদিন ধরে দিলাম, সে কত লাভবান হলো টাকাটা থেকে, এতদিন তার কাছে পড়ে থাকলো, আমার টাকাটাকে বাঞ্ঝা। হ্যাঁ, আরে বিয়ে শাদী করলে তো বাচ্চা হয়, আমার টাকার বাচ্চা হবে না, ও বাচ্চা সুদ খাবে। বুঝতে পেরেছেন? জি। ইন্নামাল বাইউ মিসলুর রিবা, এরাই বলে যে ব্যবসা আর সুদ একই জিনিস, সুদ আর ব্যবসায় পার্থক্য নেই তাদের কাছে।
যেমন ব্যবসা করছে বা রোজগার অন্য রোজগার করছে, তেমনই সুদও খাচ্ছে। অথচ আহাল্লাহুল বাই হারাম, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। আল্লাহ বলছেন ফামান চাহুমা তুমি রব্বিহি, যার কাছে রবের পক্ষ থেকে উপদেশ চলে এসেছে যে সুদ হারাম, ফান তাহা ছেড়ে দিল, ফালাহু মা সালাম, যা অতীতে করেছে করেছে আল্লাহ মাফ করবে। ও আমরুহু ইলাল্লাহ, আল্লাহ তার ফয়সালা করবে, তওবা করলে মাফ আর না করলে মাফ নাই। ওমান আদা, কিন্তু হারাম জানার পরে, সুদ হারাম, সুদি কারবার হারাম, তারপরেও যদি ফিরে আসে আবার সুদি কারবারে, তাহলে ফাউলাইকা আসহাবুন নারে হুম ফিহা খালিদুন, তারা জাহান্নামী এবং তারা সেখানে চিরস্থায়ী হবে বা দীর্ঘস্থায়ী হবে। যদি হালাল মনে করে তাহলে চিরস্থায়ী হবে, আর যদি হালাল না মনে করে, সুদ এত বড় ধ্বংসাত্মক পাপ যে দীর্ঘস্থায়ী হবে। খুলুদ, দীর্ঘস্থায়ী হওয়াকে চিরকাল বলা হয়। এটা হচ্ছে হ্যাঁ বাকভঙ্গিমা, আছে না নেই? আপনি সৌদি আরবে তিরিশ পঁয়ত্রিশ বছর থাকেন, এলাকাবাসী বন্ধু বান্ধব সব বলবে সারা জীবনটা থেকেই গেলে তুমি সৌদি আরব, বলে না কেন? অথচ সারা জীবন থাকেননি আপনি, তার আগে পঁচিশ তিরিশ বছর দেশেও থেকে এসেছেন, কিন্তু চিরকাল মানে দীর্ঘকাল।